ঠিক আছে? আর সবার থেকে আলাদা যদি কালেকশন যদি খুঁজতে হয় অবশ্যই আসতে হবে অনন্যাতে। খুব বিউটিফুল একটা কম্বিনেশন, যেটাই পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট নিয়ে নিন। কাজগুলো সবই হ্যান্ড উইভিং, সবই হ্যান্ডটা জিনিসেই মানুষের হাতের কাজকে রাখার চেষ্টা করি। নমস্কার, আমি শান অনন্যা ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সামনে নিয়েছি বিষ্ণুপুরের একদম প্রিমিয়াম কটনের আইটেম। যারা সামারের প্রিমিয়াম কটনের আইটেম পরতে খুবই পছন্দ করেন, তো তাদের জন্য এক নম্বর চয়েস আজকে হতে চলেছে। প্রচুর ভ্যারাইটি দেখাবো, চেক্সের মধ্যে দেখাবো, এক কালারের মধ্যে দেখাবো, তারপরে ইক্কত স্টাইলে দেখাবো। এরকম আইটেম থাকবো, আপনারা শেষ পর্যন্ত থাকুন, প্রচুর ভ্যারাইটি দেখাবো। প্রথমেই আমি শুরু করছি একটা ইয়েলো আর রানির কম্বিনেশনে। খুব বিউটিফুল একটা কম্বিনেশন, যেটা আপনাদের ভালো লাগবে সেটা আপনারা ঝটপট স্ক্রিনশট নিন আর আমাদের হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে? একদম খুব সুন্দর কোয়ালিটি। আর আপনারা যারা আমাদের কাছ থেকে অনলাইনে শাড়ি কেনেন, তো কোয়ালিটি নিয়ে তো আপনাদের যে কি হবে সেটা তো আমার তো আলাদা করে বলার দরকার নেই, কোয়ালিটি কতটা ম্যাটার করে, ঠিক আছে? আর প্রতিটাতেই খুব সুন্দর সুন্দর এক কালারের মধ্যে ব্লাউজ পিস রয়েছে। আরও একটা বলে দিই, যারা আমাদের কাছে অনলাইন বুকিং করতে চাইছেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9641472617 এই নাম্বার। এই শাড়িটা পুরোটাই যাচ্ছে চেক্সের মধ্যে, কাছ থেকে দেখাও, একটা খুব বিউটিফুল চেক্স। আর এটা যাচ্ছে আঁচলের বর্ডারটা, খুব বিউটিফুল একটা বর্ডার, আর আঁচল যাচ্ছে এটা, মানে পাল্লুকা পোর্শন যারা হয়, ফুল বডিটা এরকম যাচ্ছে। আর এটা যাচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস এক কালারের মধ্যে। তো ব্লাউজ পিসের মধ্যেও জরির কাজ রয়েছে, এটা হচ্ছে একটা জরির কাজ, ঠিক আছে? পুরোটাই উইভিং। এইগুলো সবই প্রিমিয়াম সেগমেন্টের কটন। আজকের লাইফটা আমি 1500 টাকা থেকে শুরু থেকে 3500 4000-এর মধ্যে আমি দেখাচ্ছি, ঠিক আছে? এই একটা কালেকশন গেল, এর মধ্যে কালার অপশন অনেক রয়েছে, তো দুটো দুটো তিনটে করে আমি আইটেম দেখাচ্ছি। একটা হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে খুব বিউটিফুল একটা কালেকশন, খুব বিউটিফুল। এটা হচ্ছে আঁচলের পোর্শন। যারা হোয়াইট ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন তো তাদের জন্য এটা বেস্ট চয়েস হতে চলেছে। না, আমারও ব্যক্তিগতভাবে এটা খুবই পছন্দের শাড়ি। দেখুন একটা, এটা কোনো অফিস ওয়্যার বা কোনো অনুষ্ঠানে যাবেন, একদম ক্লাসি লুক ক্যারি করছে শাড়িটা, ঠিক আছে? একদম প্রিমিয়াম কটনের মধ্যে যাচ্ছে, খুব বিউটিফুল। আর এর মধ্যে কন্ট্রাস্টে ব্ল্যাকের ব্লাউজ পিস রয়েছে। তো ব্লাউজের জন্য তো অনন্যা রয়েছে, মাত্র 3 দিনে ব্লাউজ আর অল ইন্ডিয়া আমাদের ডেলিভারি অ্যাভেলেবেল। এটা যাচ্ছে এটা ব্ল্যাক, আর ফুল শাড়িটায় সিলভার জড়ি যাচ্ছে, খুব সুন্দর সিলভার জড়ি যাচ্ছে, যেটা শাড়ির হাতায় আর ব্যাক পোর্শনে পড়বে। আরও একটা কথা, যারা আমাদের কাছে অনলাইনে শাড়ি পারচেস করছেন, আপনারা চাইলে আমাদের এখান থেকে পারপিকোও করিয়ে নিতে পারেন একবারে, ঠিক আছে? এবার আমি আপনাদের দেখাই একটা ইকত, ইক্কতের ভ্যারাইটি, ব্ল্যাক দিয়ে আমি শুরু করলাম। আর এই শাড়িটা আঁচলের পোর্শনটা যাচ্ছে সবকটাতেই রেডের কম্বিনেশনে, খুব বিউটিফুল, খুব বিউটিফুল একটা কম্বিনেশন। যেটাই পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট নিয়ে নিন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9641472617 এই নাম্বারে। আর যারা আমাদের স্টোরে আসবেন বলে ভাবছেন, আমাদের ঠিকানা Ranaghat ব্রজবালা স্কুলের সামনে AnanyaDesigner, ঠিক আছে? আশা করি আমাদের স্টোরে আসলে আপনার শাড়ি পছন্দ হবেই আর ভালো লাগবেই, ঠিক আছে? এটা একটা কালার অপশন দেখালাম, ফুল বডিটা যাচ্ছে এটা। পছন্দ হলে স্ক্রিনশট নিন আর আমাদের হোয়াটসঅ্যাপ করে দিন 9641472617 এই নাম্বারে। এটা একটা মেরুনের মধ্যে যাচ্ছে আর রয়্যাল ব্লু কাজ রয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর, ঠিক আছে? পছন্দ যখন হয়েই গেছে আর ভাববেন না বেশি, হোয়াটসঅ্যাপে বুকিং করে দিন। পছন্দ যখন হয়েই গেছে আর বেশি ভাববেন না, হোয়াটসঅ্যাপে বুকিং করে দিন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9641472617 এই নাম্বারে। দেখুন ফুল বডিটা এই একটা জরির কাজ যাচ্ছে, অসাধারণ। আর এটা হচ্ছে আঁচলের পোর্শন, ঠিক আছে? খুব বিউটিফুল একটা কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিন আর আমাদের হোয়াটসঅ্যাপ করে দিন। এর মধ্যে আরো ভ্যারাইটি রয়েছে, একটা ঘিয়ে কালারে রয়েছে, একটা ব্ল্যাকের সাথে মেরুনের কম্বিনেশনে রয়েছে, আরো একটা এটা রয়েছে, ঘিয়ে কালারটা ডিপ শেডের মধ্যে দেখালাম, এটা বটল গ্রিনও কালারটা অ্যাড রয়েছে, ঠিক আছে? খুব বিউটিফুল একটা কালেকশন। এইটা একটু দেখাই আপনাদের, এটাও খুব সুন্দর একটা কালেকশন। আর যারা অনলাইনে বুকিং করছেন, আমরা মাত্র 3 দিনের মধ্যে অল ইন্ডিয়া ডেলিভারি দিয়ে থাকি। দেখুন এই একটা ভ্যারাইটি, দেখুন ফুল বডিটা এটা যাচ্ছে বেস কালারটা, আর এটা হচ্ছে আঁচলের মানে বর্ডারের পোর্শনটা, টপ বটমে সেম কাজ যাবে। আর আঁচলটা দেখুন খুব সুন্দর। যারা ঘিয়ের মধ্যে এরকম কন্ট্রাস্টের শাড়ি পরতে খুবই পছন্দ করেন, তো তারা নিঃসন্দেহে এই শাড়িটা ক্যারি করতে পারেন, ঠিক আছে? এবার আমি আপনাদের অন্য আইটেম দেখাই। দেখুন এই একটা আইটেম, এটা যাচ্ছে পুরোটাই এক কালারের মধ্যে, বডিটা প্লেন এক কালারের মধ্যে, আর আঁচলটায় একটা ইকতের ডিজাইন করা রয়েছে। যা দেখছেন এই কাজগুলো সবই হ্যান্ড উইভিং, সবই হ্যান্ড উইভিং শাড়ি। আমরা প্রতিটা জিনিসেই মানুষের হাতের কাজকে রাখার চেষ্টা করি। দেখুন ফুল বডি যাচ্ছে এইটা, আর এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, খুব সুন্দর। আপনার পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে দিন। আর এর মধ্যে ব্লাউজ পিসও রয়েছে।
এর সাথে বটল গ্রিন কালারের মধ্যে একটা ব্লাউজ পিস রয়েছে, মানে কন্ট্রাস্টে ব্লাউজ পিস। তো কন্ট্রাস্টে ব্লাউজ পিস থাকলে তো কোনো কথাই হবে না, কতটাই সুন্দর লাগে আপনারা জানেনই। তো এইটা নিয়ে এসেছি ব্ল্যাক আর গ্রে কালারের মধ্যে, এটাও খুব সুন্দর একটা কালেকশন। এটা একটু খুলি, বিউটিফুল বিউটিফুল। এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি, খুব সুন্দর, খুবই সুন্দর। পছন্দ যখন হয়ে গেছে স্ক্রিনশটটা নিন আর আমাদের হোয়াটসঅ্যাপ করুন 9641472617 এই নাম্বারে। আর যারা আমাদের স্টোরে এসে লাইভ শাড়িকে হাতে দেখে কিনতে চাইছেন, তো আমাদের ঠিকানা Ranaghat ব্রজবালা স্কুলের অপোজিটে AnanyaDesigner। আর আমাদের স্টেশন থেকে আমাদের স্টোর মাত্র 5 মিনিটের হাঁটা পথ, মাত্র 5 মিনিটের হাঁটা পথ। খুব সুন্দর দেখুন বডিটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্টক লিমিটেড, স্টক লিমিটেড দেখছেন। এর আরও একটা কালার রয়েছে ডিপ ইয়েলোর মধ্যে, এটাও খুব সুন্দর কন্ট্রাস্টে। দেখুন খুব বিউটিফুল, খুবই বিউটিফুল, খুব বিউটিফুল। মানে এইরকম শাড়ি পরলে অনন্যা ডিজাইনারের সাথে আপনাকে অনন্যা লাগতে বাধ্য, ঠিক আছে। আর সবার থেকে আলাদা যদি কালেকশন যদি খুঁজতে হয় অবশ্যই আসতে হবে অনন্যাতে। আর আপনি আমাদের এখান থেকে শাড়ি স্টোরে এসে নয়, আপনি ভিডিও কলের মাধ্যমে কিনতে পারেন। সবাই কিনছে, আপনারা একবার ভরসা করে কিনে দেখুন, আশা করি আপনারা ঠকবেন না, ঠিক আছে। খুব সুন্দর, পছন্দ হলে স্ক্রিনশট নিন আর আমাদের হোয়াটসঅ্যাপ করুন। নমস্কার, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি পরের দিন আরও নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে আসবো।